কি নাম আপনার?
Mohammad Monir Hossain.
Monir Hossain. Monir Hossain, please describe yourself.
Thank you sir for introducing, for giving me a chance introduce about myself. I am Mohammad Monir Hossain. My father is Mohammad Abdul Majid. My mother is Mosammat Monowara Begum. I am from Kurigram. At first, I want to tell about my educational background. I have completed my diploma in civil engineering from Kurigram Polytechnic Institute under Bangladesh Technical Education Board.
আচ্ছা, সমস্যা নাই। এখন মনির, আপনার হচ্ছে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুড়িগ্রাম।
G sir.
তাহলে এই কুড়িগ্রামে বিখ্যাত কোনো ব্যক্তিবর্গ আছে কিনা?
G sir, Syed Shamsul Haque কবি এবং সাহিত্যিক, সব্যসাচী লেখক।
হুম।
তারপরে তারপরে আছে শামসুর রহমান, মুক্তিযুদ্ধের সংগঠক।
আচ্ছা, মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় আহ, নারীদের কিছু অবদান ছিল, তাই না?
জি স্যার।
তো আপনার কুড়িগ্রাম থেকে এমন কেউ কেউ আছে?
জি স্যার, আছে স্যার।
কে আছে? উনি কে?
তারামন বিবি, বীর প্রতীক।
তারামন বিবি, বীর প্রতীক খেতাব প্রাপ্ত।
ওনার কত নম্বর?
খেতাব নম্বর কত ওনার? তারামন বিবির খেতাব নম্বর কত?
স্যার এটা স্যার জানা নেই।
উনি কয় নম্বর সেক্টরে যুদ্ধ
কোথায় ওনার বাসা? কোথায়
এগারো নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন
করছেন?
বাসা? কোথায় ওনার কুড়িগ্রামে?
উলিপুরে।
উলিপুর?
হ্যাঁ জি স্যার।
শিওর?
তাহলে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত আর একজন মহিলা আছে, ওনার নাম কি?
ডক্টর সেতারা বেগম।
ওনার বাসা কোথায়?
স্যার ওনার বাসা আমি জানি না।
ওনার বাসা হলো রাজীবপুর, উলিপুর। পুর পুর মনে করে সব পুর মারে দিলেন। আপনি বলেন কিউরিং কি?
হচ্ছে কংক্রিট ঢালাই পরে ছয় থেকে চব্বিশ ঘন্টা পর নিয়মিতভাবে পানি দিয়ে কংক্রিটকে মজবুত করার প্রক্রিয়াটাই হচ্ছে কিউরিং।
কিউরিং কেন করতেছি আমরা?
কংক্রিটকে দীর্ঘস্থায়ী এবং মজবুত করার জন্য আর পানির সাথে অন্য অন্য যে উপাদানগুলো আছে কংক্রিটের মধ্যে তাদের রাসায়নিক বিক্রিয়া সঠিকভাবে ঘটানোর জন্য।
আচ্ছা, আমরা যে বিম এবং কলাম যে ডিজাইন করি, এগুলো কোন মেথডে?
আমাদের দেশে সচরাচর ডাব্লিউএইটি মেথডে করা হয়, তবে হ্যাঁ U S D method, ultimate strength design.
আর কোনো মেথড আছে? কি method? ইউএসডিটা কি? কি মূলত কেন এটা ডিজাইন করে আমরা কেন করতেছি, এটা কি বিষয়টা কি বলেন তো?
স্টিলের সর্বোচ্চ শক্তি বিবেচনা করে এই ডিজাইনটা করা হয়।
আচ্ছা, আপনি চেইন চেইন কত প্রকার? চেইন কি কি?
স্যার চেইন তিন প্রকার, গার্ডার chain, engineer chain, sorry sir আরেকটা মনে পড়ছে, metre chain.
Metre chain, Metre chain.
আচ্ছা, কয়েকটা ডিজিটাল সার্ভের নাম বলেন।
স্যার সার্ভে যন্ত্র, স্যার সরি স্যার বেঞ্চমার্ক হচ্ছে একটা নির্দিষ্ট ফলক যার মধ্যে ওই আর এল লিপিবদ্ধ থাকে।
সার্ভে যন্ত্র, বেঞ্চমার্ক কি? আরেকটা কি?
আরেকটা হচ্ছে নির্দিষ্ট উপাত্ত তল হতে কোনো বিন্দু পর্যন্ত দূরত্ব, উচ্চতা।
উচ্চতা নিচু তো হতে পারে, শুধু উচ্চতা না নিচু তো হতে পারে। যেমন টেবিল থেকে নিচে একটা নিচু না, তাহলে শুধু উঁচু বললেই তো হবে না, উঁচু নিচু হতে পারে, তাই না?
জি স্যার।
আচ্ছা মনীষ সাহেব, মনে করেন যে আপনাকে একটা টাওয়ারের কাছে নিয়ে যাওয়া হলো, টাওয়ার দেখেছেন?
সরি স্যার। জি স্যার।
আচ্ছা, টাওয়ারের কাছে নিয়ে যাওয়া হলো, এখন বললো যে টাওয়ারের উচ্চতাটা বের করতে, কিভাবে বের, কোন যন্ত্র ব্যবহার করবেন?
স্যার এর জন্য আমরা স্যার যন্ত্রটার নাম মনে পড়ছে না স্যার।
টোটাল স্টেশন দিয়ে করা যায়?
হ্যাঁ টোটাল স্টেশন। জি স্যার, টোটাল স্টেশন।
এটা দিয়ে করা যায়?
জি স্যার, টোটাল স্টেশন দিয়ে আমরা অনুভূমিক দূরত্ব এবং উচ্চতা এবং হেলানো দূরত্ব যে কোনোটা আমরা ইলেকট্রনিক পদ্ধতিতে বের করতে পারবো।
রডের কয়েকটা টেস্টের নাম বলেন।
স্যার টেনসাইল স্ট্রেংথ টেস্ট, তারপরে স্যার আর মনে নেই।
Rebar test, bend test.
আপনি ইয়ে Private করান তাই না? টিউশনই করান। এই ম্যাথটা করেন তো পারবেন?
না স্যার।
ওকে, thank
আচ্ছা, ওই ম্যাথটা না পারলে আপনি হচ্ছে যেহেতু সিভিলের কাছাকাছি নিয়ে আসুন। আচ্ছা, আপনি যেহেতু সিভিলের, আপনি যে এসএফডি বিএমবিটা, এটা একটু এসএফডি বিএমবিটা একটু করে দেখেন তো, এটা কিরকম হইতে পারে। এই পেনটা নেন, এটা একটু এসএফডিটা ড্র করেন তো। এখানে ডাব্লিউ লোড, এখানে ডাব্লিউ, আর ডিস্টেন্স গুলো হলে এল ভাগ টু, এল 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 ভাগ থ্রি হবে।
দেন আপনি যেটা
হ্যাঁ, এল ভাগ থ্রি করে দেন, সব সব এল ভাগ থ্রি করে দেন, এটাও এল ভাগ থ্রি করে দেন।
অনেক কঠিন বেশি না।
হ্যাঁ হ্যাঁ, এটা এসএফডিটা ড্র করেন তো। জাস্ট ক্যালকুলেশন ছাড়া, ক্যালকুলেশন করা যাবে না, ক্যালকুলেশন ছাড়াই আপনাকে হচ্ছে এসএফডিটা এখানে ড্র করতে হবে। প্লাস মাইনাস কোথায়? আচ্ছা, আপনি কিন্তু কাঁপতেছেন। এরপর আরো নিচে নিয়ে যান, দেখি বিএমবিটা করেন তো, বিএমবিটা কি হবে? ফিগারটা কি হইলো এটা? এই ফিগারটা কি মনে হচ্ছে দেখে? নাম কি?
স্যার এটা সামান্তরিক।
সামান্তরিক বা ট্রাপিজিয়াম বলতে পারেন। আচ্ছা ঠিক আছে, সুন্দর, গুড হয়েছে আপনার এটা। হ্যাঁ, thank you. আচ্ছা, এখন আপনি বলেন, আপনাকে একটা জমির মধ্যে নিয়ে যাওয়া হইলো বা একজন ক্লায়েন্ট নিয়ে গেল, তো ওই জমিতে আমরা হচ্ছে হাই রাইজ বিল্ডিং করতে চাচ্ছি, ঠিক আছে? সো এখন ওই জমি কি করবেন আপনি? প্রথমত কি করবেন?
স্যার প্রথমে ডিজাইন অনুযায়ী
একটা জমি দেখায় বললাম আমি এখানে হাই রাইজ বিল্ডিং করব, আপনি কি করবেন অ্যাজ ইঞ্জিনিয়ার হিসেবে?
হাই রাইজ বিল্ডিং করবে উনি আমাকে জিজ্ঞাসা করলো স্যার, তাহলে ওখানে সয়েল টেস্ট করতে হবে।
সয়েল টেস্ট করতে হবে। সয়েল টেস্ট করার পর দেখলাম যে সয়েল টেস্টের রিপোর্ট ভালো না, তখন কি করতে হবে?
জি স্যার।
সেটা হাই রাইজ বিল্ডিং করেই ছাড়বে।
স্যার তাহলে
সয়েল টেস্ট করা হয়েছে, রিপোর্ট ভালো আসে নাই, নেগেটিভ রিপোর্ট আসছে মনে করেন।
স্যার তাহলে আমরা একবার এক ফুটিং করতে পারি যদি সম্ভব হয়, আর তা না হলে
মাটির ভারবহন ক্ষমতা বাড়ানো যায় না, এরকম কোনো জানেন প্রসেস? মাটির ভারবহন ক্ষমতা কিন্তু বাড়ানো যায়, ঠিক আছে?
জি স্যার কম্প্যাক্ট করে।
মাটির ভারবহন ক্ষমতা বাড়ানো যায় কিনা?
জি স্যার কম্প্যাক্ট করে মাটি ভার ক্ষমতা বাড়ানো।
অবশ্যই মাটির ভারবহন ক্ষমতা বাড়ানো যায়। তারপরে আমরা পাইলিং এ যাব, ঠিক আছে? আরো প্রশ্ন ধরো তেমন তেমন।
মুক্তিযুদ্ধে দশ এপ্রিল যে সরকার গঠন হয়েছিল, এখানে সদস্য কতজন ছিল,
সদস্য সংখ্যা স্যার এটা জানা নেই, চারজন।
মন্ত্রী কতজন ছিল জানেন?
তাহলে সদস্য সংখ্যা কতজন?
নাম বলেন তো।
ছয় জন ছিল।
Sorry sir.
মন্ত্রীগুলোর নাম বলেন। মন্ত্রীদের চারজন ছিল।
M M Mansur Ali, Syed Nazrul Islam,
Nazrul Islam,
Syed Nazrul Islam,
আচ্ছা, তারপর
Tajuddin Ahmed, H M Kamruzzaman.
এই একজন
জেল হত্যা দিবস কবে? জেল হত্যা দিবস তেসরা নভেম্বর, সতেরোই মার্চ।
Sir তেসরা নভেম্বর।
জি স্যার।
এটা কি কি বলতে পারবেন সতেরো মার্চ সম্পর্কে একটু বলেন তো।
স্যার, সতেরোই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন এবং জাতীয় শিশু দিবস।
আচ্ছা, আমাদের যে একটা আছে কি ষোলোই ডিসেম্বর, আরেকটা কি আছে এরকম?
জি স্যার। স্যার, স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ।
কবে এটা, কয় তারিখ? কেন একটা ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, কেন এই দুটা ডিফারেন্সটা কি?
স্যার, ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু পঁচিশে মার্চ দিবাগত রাতে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং সেই থেকে ওই দিনকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয় স্বাধীনতার পরবর্তীতে।
হুম,
এবং ষোলোই ডিসেম্বরে আমরা চূড়ান্তভাবে বিজয় অর্জন করি এবং সেদিন পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের কাছে এসে
আপনি সরকারের, বর্তমান সরকারের কয়েকটা মেগা প্রকল্পের নাম বলেন।
স্যার কর্ণফুলী টানেল, পদ্মা সেতু, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র, কক্সবাজার রেলওয়ে স্টেশন,
পদ্মা সেতু, এটা প্রকল্পটার নাম কি ছিল?
পদ্মা বহুমুখী সেতু।
এটা কবে উদ্বোধন হয়েছে বলতে পারবে পদ্মা সেতুটা?
স্যার, পঁচিশে জুন দুই হাজার বাইশ।
আর মেট্রো রেল প্রথম পর্যায়ে কবে উদ্বোধন হলো?
সরি স্যার, এটা এই মুহূর্তে মনে নেই।
স্বোপার্জিত স্বাধীনতা কোথায়? স্বোপার্জিত স্বাধীনতা
সরি স্যার।
আপনি স্মৃতিসৌধ দেখছেন?
জি স্যার, সাভারে।
স্মৃতিসৌধটা কোথায়? এই স্মৃতিসৌধটা কি মূলত, এটা কি বলেন তো?
স্যার, স্মৃতিসৌধটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে নির্মাণ করা হয়েছে। স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ আছে, যা আমাদের স্বাধীনতা উনিশশো আটচল্লিশ সাল থেকে স্বাধীনতা অর্জন পর্যন্ত সাতটি স্তরকে নির্দেশ করে।
এই সাতটা যে ফলক কি প্রতীক বহন করতেছে, এটা কি ব্যাখ্যা দিতে পারবেন? সাতটা প্রতীক কি কি?
উনিশশো আটচল্লিশ সালের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো উনিশশো ছাপ্পান্ন সালের আতাউর রহমানের শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো ছয়ষট্টি সাল
উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, তারপর যুক্তফ্রন্ট নির্বাচন, ছাপান্ন সালে শাসনতন্ত্র শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টি সালে শিক্ষা, উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলন,
সরি স্যার উনিশশো ছয়ষট্টি সালের ছয় দফা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তর সালের
হুম একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ। আপনার জানতে হবে তো।
Thank you sir.
So আপনি তো বিপিএসসি তে ভাইবা দিতে এসেছেন, সংবিধানের কোন অনুচ্ছেদে বিপিএসসি এর কথা বলা আছে? একশো সাঁইত্রিশ, যা জানতে হবে।
একশো
কতটা অনুচ্ছেদ আছে সংবিধানে?
একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে
অধ্যায় কয়টা?
অধ্যায় এগারোটি। মূলনীতি কয়টা সংবিধানের মূলনীতি?
স্যার, চারটি।
চারটে। নামগুলো বলতে পারবেন?
আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন?
উথান, উনি মিয়ানমারের নাগরিক ছিলেন।
কোন দেশের নাগরিক ছিল? জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদ আছে, এই নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কতটি দেশ?
নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা
পনেরোটি দেশ।
পনেরোটি দেশ, স্থায়ী হচ্ছে পাঁচটি, অস্থায়ী হচ্ছে দশটি।
তার মধ্যে স্থায়ী পাঁচটা দেশের নাম বলেন।
রাশিয়া, ফ্রান্স, চায়না, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন। রাশিয়া, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন।
হুম,
বলেন আবার আবার।
রাশিয়া, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন।
এবার ঠিক আছে।
ইইউ কি? ইইউ এটা কি?
ইউরোপীয় ইউনিয়ন। Sorry sir.
ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কত জানেন?
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাসের নাম বলেন তো।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাস, মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা উপন্যাসের নাম বলুন।
সরি স্যার, সরি স্যার.
আপনার বাসা কুড়িগ্রাম না?
মুক্তিযুদ্ধ।
জি স্যার।
সব্যসাচী লেখক, উনি একটা নাটক, ওনার একটা নাটকের চলচ্চিত্র হয়েছে, উপন্যাসের চলচ্চিত্র হয়েছে, নাম কি জানেন?
পায়ের আওয়াজ পাওয়া যায়।
আচ্ছা, আপনি রড দেখেছেন? রড কি দেখেছেন রডে?
জি স্যার। স্যার, রডের মধ্যে ডব্লিউ লেখা থাকে এবং ডায়া লেখা থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে রডের মধ্যে ডিফর্ম বার হয়, প্লেন বার হয়।
একটা রডের মধ্যে টিএমটি লেখা থাকে, কোম্পানির নাম লেখা থাকে, এটা কত মিলিমিটার ডায়া সেটা লেখা থাকে, পাঁচশো ডাব্লিউ লেখা থাকে, তাই না?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
রডের মধ্যে এগুলো থাকে। তো রডের ইউনিট ওয়েট কত?
আটাত্তরশো পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি পার মিটার.
সাত হাজার আটশো। যদি এটা আমরা এখন ফিট পাউন্ডে নিয়ে আসি, অর্থাৎ পাউন্ড ফিটে নিয়ে আসি, তখন
Three point two eight cube দ্বারা।
আপনি তো বললেন যে সাত হাজার সাত হাজার আটশো পঞ্চাশ এত কেজি পার মিটার কিউব, তাহলে এটা যদি এখন পাউন্ড পার ফিট কিউবে নিয়ে আসি কত হবে তখন?
জি স্যার। স্যার, কেজিতে কেজি থেকে যখন আমরা পাউন্ডে যাব তখন two point two zero four দ্বারা গুণন, উপরে আর এক কেজি সমান সমান two point two point two zero four pound, আর স্যার নিচে।
হ্যাঁ, এক কেজি সমান সমান কত পাউন্ড? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, পারবেন ইনশাল্লাহ।